নমস্কার বন্ধুরা, Arpitas vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে খুব কম সময়ে দুর্দান্ত স্বাদের ম্যাংগো ফিরনি কী করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। গরমের দিনে এইভাবে একবার বানিয়ে খেলে তোমরা বারবার খেতে চাইবে। এই রেসিপিটি করার জন্য এখানে দুটো পাকা আম টুকরো করে নেওয়া হয়েছে। আমের মিষ্টি অনুযায়ী এখানে পরিমাণ মতো চিনি ব্যবহার করতে হবে। আর নেওয়া হয়েছে 25 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। এটাকে 15 মিনিট মতন জলে ভিজিয়ে রাখতে হবে। আর নেওয়া হয়েছে চিনি। এই চিনিটা আমের মধ্যে মিষ্টি অনুযায়ী পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আর রয়েছে 700 গ্রাম মতন দুধ। আর এখানে রয়েছে টুকরো করা পাকা আম, 5-6টা কাজু, কাঠবাদাম, কিশমিশ আর 3টে এলাচ। বাদামগুলোকে আর কিশমিশগুলোকে অল্প টুকরো করে নেওয়া হয়েছে। এবার একটা মিক্সিং জারে চালগুলোকে হালকা করে পেস্ট করে নিতে হবে। বেশি মিহি পেস্ট করা যাবে না, যেন চালটা দানা দানা অল্প থাকে। পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেওয়া হলো। এখন আবার মিক্সিং জারে পাকা আমের টুকরোগুলোকে পেস্ট করে নিতে হবে। আমটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এখন একটা গরম সসপ্যানে 700 গ্রাম পরিমাণ দুধ ঢেলে নেওয়া হলো। এই দুধটাকে জাল দিয়ে গাঢ় করে নিতে হবে। আর গ্যাসের আঁচটা লো আঁচে থাকবে। দুধের জাল এসে গেছে। এবার এর মধ্যে পেস্ট করা চালটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আবার অল্প পরিমাণ চালের পেস্ট দিয়ে দেওয়া হলো। একই রকমভাবে সবটা চালের পেস্ট এইভাবে দিতে হবে। এটাকে হালকা করে নেড়ে নিতে হবে।
সবটা চালের পেস্ট দিয়ে দেওয়া হলো। এবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না চালটা ফুটে উঠছে আর দুধটা গাঢ় হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে। দুধে পুরো জাল এসে গেছে। এবার এর মধ্যে 3টে গোটা থেতো করা এলাচ দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নিতে হবে। চালটা পুরো ফুটে গেছে। এখন এর মধ্যে আমের মিষ্টি অনুযায়ী পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। এখানে 7-8 চামচ মতন চিনি দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নিতে হবে। এটাকে 5 মিনিট মতন জাল করতে হবে। 5 মিনিট হয়ে গেছে, চালটা পুরো ফুটে গেছে। এবার এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দিতে হবে। পুরোটা আমের পিউরি দিয়ে দেওয়া হলো। এবার এটাকে নেড়ে নিতে হবে। আমের পিউরিটাকে 1 মিনিট মতন লো আঁচে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ভালো করে আবার নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে 1 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, ম্যাংগো ফিরনি রেডি হয়ে গেছে। এবার এটাকে 3টে বাটিতে ঢেলে নিতে হবে।
বাটিতে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে আধ ঘন্টা মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। ফ্রিজে আধ ঘন্টা হয়ে গেছে, ম্যাংগো ফিরনি ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে টুকরো করা বাদাম, আমের টুকরো আর কিশমিশ দিয়ে সার্ভ করা হলো। এই ম্যাংগো ফিরনি গরমের দিনে খেতে দুর্দান্ত লাগে। তোমরা এভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। আর খুব কম সময়েই এই ডেজার্টটা বাড়িতে আইসক্রিমের বদলে তৈরি করে নিতে পারবে আর খেতে খুবই সুস্বাদু। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে।